বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু মেলেনি নিয়োগ। নিয়োগের দাবি জানাতে জুটছে কারাবাস। এই ঘটনা সত্যিই দুর্ভাগ্যজনক, মন্তব্য হতাশাগ্রস্ত এক চাকরি প্রার্থীর। প্রসঙ্গত, নিয়োগের দাবিতে শুক্রবার মুখ্যমন্ত্রীর বাড়ির অদূরে অবস্থান বিক্ষোভ শুরু করেন ইন্টারভিউ বঞ্চিত দু হাজার চোদ্দ আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। কিন্তু প্রতিবাদ শুরু হতেই চাকরি প্রার্থীদের দিকে ধেয়ে আসে পুলিশি বাধা। গ্রেফতার করা হয় উনষাট জন চাকরি প্রার্থীকে। শনিবার অন্তর্বর্তী জামিন পান পঞ্চান্ন জন মহিলা চাকরি প্রার্থী। শুধু জামিন মেলেনি পুরুষ চাকরি প্রার্থীদের। জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছিল তাদের বিরুদ্ধে। অবশেষে সোমবার এই চার চাকরি প্রার্থীর মিলল জামিন। প্রত্যেকের ব্যক্তিগত দু হাজার টাকার বন্ডে জামিন দিল আদালত। কিন্তু প্রতিবাদ করা তো প্রত্যেকের মৌলিক অধিকার, সেই অধিকারেও কি তবে হস্তক্ষেপ করছে সরকার, উঠছে প্রশ্ন। তবে চাকরি প্রার্থীদের দাবি, ওই চারজন পুরুষ চাকরি প্রার্থীরা তাদেরই সহযোদ্ধা, কিন্তু সেদিন তারা প্রতিবাদে অংশগ্রহণ করেনি, তাদের পুলিশ জোর করে গ্রেফতার করেছে।
সহকর্মীরা যারা আজ আছেন জেলে, সেটা সত্যি খুব দুর্ভাগ্যজনক। আর সবার চোখে জল এসছে, কারণ একটাই কথা ভেবে যে আমাদের জন্য সহকর্মীরা, ওরা তো যায়নি, আমাদের মহিলারাই যাওয়ার কথা ছিল যে মুখ্যমন্ত্রীর সাথে একটা সুন্দরভাবে একটা ডেপুটেশন দেবো যে আপনাদের প্রতিনিধিরা আসার কথা ছিল, কেউ আসেনি, তাই আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনাকে আমাদের এই ডেপুটেশনটা দেখুন, আমাদেরটা কতটা সত্য কতটা মিথ্যা আপনার যাচাই করুন।
শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি জানাতে গিয়ে জুটেছে কারাবাস। প্রতিবাদ রুখতে পুলিশের অতি সক্রিয়তায় ক্ষোভে ফুঁসছে চাকরি প্রার্থীরা। তবুও তাদের বিশ্বাস, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করবে আগামী দিনে, মিলবে অবশ্যই নিয়োগ।
যে চারজন পুরুষ সহকর্মী ছিল, তারা কেউ তিনজন ছিল চায়ের দোকানে দাঁড়িয়ে এবং একজন লাইভ করছিল। অতএব কেউ এই যে চারজন পুরুষ প্রার্থী, চাকরি প্রার্থী, তারা কেউই মুভমেন্টের সাথে যুক্ত ছিল না।
নিয়োগের অপেক্ষায় জীবন থেকে মুছে গিয়েছে দশ বছর, জীবন থেকে হারিয়ে গিয়েছে সব আনন্দ। হকের প্রাপ্য তো জোটেই না, বরং প্রতিবাদ করায় ঠাঁই হয় কারাগারে। সরকারের এই কণ্ঠরোধের শাসন কবে বন্ধ হবে, জবাব চায় আজ সারা বাংলা। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.